একটি ছোট্ট বাচ্চা মেয়ে যে আগামী 50 বছরের ভবিষ্যৎবাণী করতে পারত, তার করা এক একটা বাণী মিলে যেত। সে লিখে যায়, 50 বছর পর ধ্বংস হয়ে যাবে দুনিয়া, শেষ হয়ে যাবে জীবজগৎ। দরজার পিছনে লিখে যায় জীবজগৎকে বাঁচিয়ে রাখার সূত্র। তো চলো দেখে আসি লুসিন্ডা এখন কি ভবিষ্যৎবাণী করছে। তো গল্পের শুরুতে আমরা লুসিন্ডা নামের একটি ছোট্ট মেয়েকে দেখি, যে এখন স্কুলে রয়েছে। স্কুলে এখন ব্রেক টাইম, সব বাচ্চারা খেলছে, কিন্তু লুসিন্ডা সবার থেকে দূরে দাঁড়িয়ে আছে আর তাকে দেখে মনে হচ্ছিল যেন সে খুব ভয় পাচ্ছে। লুসিন্ডা কন্টিনিউয়াসলি আজীব সব আওয়াজ শুনতে পাচ্ছিল, যেন তাকে কেউ কিছু বলতে চাইছে। এরই মধ্যে ব্রেক শেষ হয়ে যায়। টিচার সবাইকে ক্লাসে যেতে বলে, কিন্তু লুসিন্ডা তার আওয়াজ শুনতে পায় না। টিচার তার কাছে এসে তাকে ক্লাসে নিয়ে যায়। এবার টিচার ক্লাসে সবাইকে বলে, কাল আমাদের স্কুলের ওপেনিং ডে, আর এই উপলক্ষে কালকে একটা খেলা হবে, যেখানে থাকবে সব বাচ্চাদের ড্রয়িং কম্পিটিশন। এখানে বাচ্চারা এইসব জিনিস ড্রয়িং করবে যেগুলি তাদের মনে হয় ভবিষ্যতে সত্যি হতে পারে। বাচ্চারা সবই কম্পিটিশন নিয়ে এক্সাইটেড ছিল, সবাই নিজের পেপারে কিছু না কিছু ড্রয়িং করে, কিন্তু লুসিন্ডা কিছু ড্রয়িং করার জায়গায় লেখে নাম্বার। সে নাম্বার লিখে পুরো পেপার ভরিয়ে দিয়েছিল। লাস্ট নাম্বারটি লেখার আগেই টিচার খাতা নিয়ে নেয়, সময় শেষ হয়ে যাওয়ার কারণে। এখন টিচার সব বাচ্চাদের পেপার একটা ট্রাঙ্ক ক্যাপচারের মধ্যে ঢুকিয়ে আটকে দেয় আর বলা হয় এই পেপার এখন থেকে 50 বছর পর বের করা হবে। এখন পেপার ভরা ট্রাঙ্কটি মাটির তলায় চাপা দিয়ে দেওয়া হয়। ঠিক এমন সময় টিচার লুসিন্ডাকে এক ঝলক দেখতে পায়, আবার চোখের নিমেষেই সে গায়েব হয়ে যায়। এতে টিচার খুব চিন্তিত হয়ে পড়ে আর সারা স্কুলে টিচার আর স্টাফেরা মিলে তার নাম নিয়ে নিয়ে লুসিন্ডাকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে টিচার বেসমেন্টে পৌঁছায়। সেখানে একটি ঘর থেকে আওয়াজ আসছিল। দরজা খুলতেই দেখা যায় লুসিন্ডা এখানে বসে আর সে প্রচন্ড ভয় পেয়ে রয়েছে আর তার আঙুল থেকে রক্ত বের হচ্ছে। টিচার দরজার দিকে দেখতেই দেখা যায় সেখানে কিছু নাম্বার লেখা আছে। এটা সেই নাম্বার যেটা সে সেই আওয়াজে শুনতে পাচ্ছিল আর কম্পিটিশন পেপারে যার শেষ সংখ্যাটা লিখতে পারেনি। এখন সে খুব ভয় পেয়েছিল আর সেই আওয়াজ তার কানে ঢুকছিল, তাই সে প্রায় কাঁদো কাঁদো হয়ে টিচারকে বলে, প্লিজ এই আওয়াজগুলি বন্ধ করুন। এরপর কেটে যায় পুরো 50টা বছর। এখন দেখানো হয় এক সায়েন্টিস্টকে যে তার স্ত্রীর মৃত্যুর কারণে ডিপ্রেশনে চলে গেছে আর তার একটি ক্যালাব নামের ছেলেও রয়েছে। এই বাচ্চাটিও তার মায়ের চলে যাওয়াতে অনেক সাফার করছিল। এখন আজকে এই স্কুলের 50তম অ্যানিভার্সারি আর সেই পেপারগুলি বের করার দিন। যথারীতি সেই ট্রাঙ্ককে মাটির তলা থেকে বের করা হয়। এখন তার মধ্যে থাকা সব পেপার বাচ্চাদের হাতে দেয়া হবে। এই কাজের জন্য স্কুলের প্রিন্সিপাল মিস টেলারকে ডাকে। সে লুসিন্ডার টিচার ছিল। এখন তিনি সবাইকে সেই পেপার ভাগ করে দেয়। একটা পেপার ক্যালাবও পায়।
কিন্তু তার পেপারে অন্য বাচ্চাদের পেপারের মতো কোনো ড্রয়িং ছিল না, তাতে লেখা ছিল নাম্বার। আসলে এটা ছিল লুসিন্ডার সেই পেপারটি। এখন যখন সে পেপার খুলে নাম্বারগুলি পড়তে শুরু করে, সেও সেই আওয়াজ শুনতে পায় যা লুসিন্ডাও শুনতে পেত। ক্যালাব মনে করে এই আওয়াজ অনেক দূর থেকে স্কুলে আসছে, কিন্তু যখন সে সেই আওয়াজ মন দিয়ে শোনার চেষ্টা করে তখনই তা গায়েব হয়ে যায়। এরপর যখন সে ঘরে আসে, তারা বাপ বেটা কথা বলছিল। ঠিক এমন সময় সায়েন্টিস্টের চোখে পড়ে ওই পেপার। নাম্বারগুলি দেখে সে মনে করে এই নাম্বারের কিছু না কিছু মিনিং তো অবশ্যই আছে, কিন্তু কথায় কথায় সে পেপারটিকে ইগনোর করে। কিন্তু ভুলবশত সে তার গ্লাসটি ওই পেপারের উপর রেখে দেয়, যার ফলে পেপারের কিছু নাম্বার ইনসার্কেল হয়ে যায়। যখন সেই নাম্বারগুলি ইনভেস্টিগেট করে, সে জানতে পারে এটি একটি ডেট, যে ডেটে একটা অনেক বড় ব্লাস্ট হয়ে প্রচুর মানুষ মারা গেছিল। পেপারটিকে যখন সে আরও একবার মনোযোগের সাথে দেখে, সেখান থেকে আরও একটা নাম্বার উঠে আসে, আর এটা ছিল ওই ডেটে যতজন মানুষ মারা গেছিল হুবাহু সেই নাম্বারটি। এরপর ওই সায়েন্টিস্ট পেপারে লেখা সব নাম্বার হোয়াইট বোর্ডে লিখে ইনভেস্টিগেট করে, আর তার থেকে জানতে পারে এখানে লেখা একটিও নাম্বার ফালতু নয়, সেগুলি ছিল হয় কোনো ডেট না হয় কোনো ফিগার। ডেটগুলি কোনো ডিজাস্টার, ভূমিকম্প বা কোনো ক্রাইসিসের ছিল, আর তার পাশে যে নাম্বারগুলি ছিল সেগুলি এই সব দিনে যতজন মারা গেছিল তারই নাম্বার। আর যেদিন লুসিন্ডা এই পেপারটি লিখেছিল সেই দিন থেকে আজ পর্যন্ত যতগুলি ঘটনা ঘটেছে তার প্রত্যেকটি ডেট এখানে উল্লেখ রয়েছে। এখন সায়েন্টিস্ট ডেটগুলিকে লাল কালার আর ডেটের ফিগারকে ব্লু কালারের সার্কেল করে, কিন্তু এখনও এই পেজে এমন কিছু নাম্বার আছে যেগুলিকে সে ক্যালকুলেট করতে পারছিল। পরের দিন সকালে সে নিজের এক কলিগের সাথে দেখা করে এই পেজের ব্যাপারে ডিফাইন করে। সে এই সমস্ত ঘটনা তাকে বলে, সাথে সে এটাও বলে এই পেজে আগামীকালের ডেট লেখা আছে যেখানে 81 জন লোক মারা যাবে। কিন্তু এই সায়েন্টিস্ট মানে জনের কলিগের ক্ষেত্রে এই সমস্ত কথা বিশ্বাস করা অসম্ভব ছিল। সে জনকে বলে এই নাম্বারগুলি কোনো কোইন্সিডেন্ট হতে পারে, কারণ এই পেপারে আরও অনেক নাম্বার আছে যেগুলির কোনো মিনিং নেই। এরপর সে জনকে বলে তুমি একটু রিল্যাক্স হও, তোমার সাথে কেউ মজাক করেছে। পরের সিনে আমরা দেখতে পাই সেই পেপারের সত্যতা যাচাই করতে জন সেই টিচারের বাড়িতে গেছে যিনি লুসিন্ডার টিচার ছিলেন। এখন টিচার জনকে বলে এই পেপার একদম অরিজিনাল, এটি একটি বাচ্চা মেয়ে লুসিন্ডা লিখেছিল। যে সময় সেই পেপারটি লিখেছিল সেই কয়েকদিন লুসিন্ডার সাথে আজীব কিছু ঘটছিল, সে কিছু আওয়াজ শুনতে পাচ্ছিল। সাথে সে সেই দিনের ঘটনাও বলে যেদিন এক নিমেষেই সে গায়েব হয়ে গেছিল, আর দরজায় নিজের হাত দিয়ে লেখা সেই নাম্বারের কথাও বলে, আর যার কারণে তার হাত দিয়ে রক্তও বেরোচ্ছিল সে সেটাও বলে। এখন জন লুসিন্ডার ব্যাপারে জানতে চায়। টিচার বলে সে কিছু রোগের কারণে কয়েক বছর আগে মারা গেছে। এখন জন বাইরে আসতে দেখে ক্যালাব কারোর সাথে কথা বলছে, আর সে বাচ্চাটির হাতে একটা স্টোন দিয়ে কিছু না বলে সেখান দিয়ে চলে যায়।
পরের দিন সকালে জন ক্যালাবকে স্কুল থেকে নিয়ে আসার জন্য যাচ্ছে, কিন্তু রাস্তায় অনেক জ্যাম থাকার কারণে সে আগে যেতে পারছিল না। ঠিক এমন সময় তার চোখ গাড়ির জিপিএসে পড়ে। সেখানে সে কিছু নাম্বার দেখে সেই কাগজে লেখা একটি নাম্বারের কথা মনে পড়ে যায়। এরপর সে জানতে পারে এখানে একটি প্লেন ক্র্যাশ হয়েছে। ঘরে এসে ওই অ্যাক্সিডেন্টের ব্যাপারে রিসার্চ করতে সে জানতে পারে এই অ্যাক্সিডেন্টে 81 জন লোকের মৃত্যু হয়েছে, মানে ওই পেপারের প্রেডিকশন একদম ঠিক ছিল। এখন দেখা যায় ক্যালাবের ঘরে সেই মিস্টেরিয়াস লোকটি যে ক্যালাবকে একটি ব্ল্যাক স্টোন দিয়েছিল, এখন সে বাচ্চাটিকে জানালার বাইরে ভবিষ্যতের একটি দৃশ্য দেখায়, যেখানে দেখা যায় বিধ্বংসী আগুনে সব দাউ দাউ করে জ্বলছে আর মানুষ নিজের জীবন বাঁচানোর জন্য এদিক ওদিক প্রাণপণে দৌড়াচ্ছে। এমনটা দেখে ভয়ে ক্যালাব চেঁচিয়ে ওঠে, দৌড়ে জন তার কাছে আসে। এতক্ষণে লোকটি সেখান দিয়ে বেরিয়ে গেছে, কিন্তু জন তাকে জানালার বাইরে দেখে নেয়। তাকে ধরার জন্য জন দৌড়ে যায়, কিন্তু সে তাকে ধরতে পারে না। পরের দিন জন কোনো রকমের লুসিন্ডার ইনফরমেশন জোগাড় করে তার মেয়ে পর্যন্ত পৌঁছে যায়, যার নাম ডিয়ানা। এখন জন তার মায়ের প্রেডিকশনের ব্যাপারে বলে, যেগুলি সব সত্যি হয়ে যাচ্ছিল। এর সাথে সে এটাও বলে যে আজকে থেকে 3 দিন পর একটা অ্যাক্সিডেন্ট হবে, যাতে 33 জন লোক মারা যাবে, আর এখন আমার তোমার সাহায্যের প্রয়োজন ওই সব লোকগুলোকে বাঁচানোর জন্য। কিন্তু ডিয়ানার এই সব কথা একদম বকওয়াস লাগে, আর সে খুব রাগের সাথে উঠে নিজের মেয়েকে নিয়ে চলে যায়। এখন জন ঘরে ফিরে দেখে টিভিতে আগামীকালের একটি টেরোরিস্ট অ্যাটাকের ব্যাপারে কথা বলছে। জন তাড়াহুড়ো করে সেই কাগজ থেকে নাম্বার বের করে একটি জিপিএস বানায় আর পুলিশকে ইনফর্ম করে যে কাল স্টেশনে একটি টেরোরিস্ট অ্যাটাক হবে। জন ও পুলিশের সাথে স্টেশনে যায়। সেখানে তারা একটি লোককে দেখে, কিন্তু এরা ভাবে সেই হয়তো টেরোরিস্ট, কিন্তু দেখা যায় সে সাধারণ ছোট একটি চোর। ঠিক এমন সময় দেখা যায় একটি ট্রেন নিজের ট্র্যাক চেঞ্জ করে নিয়েছে, যার কারণে তার অন্য একটি ট্রেনের সাথে ধাক্কা লাগে আর সেখানে এক বিশাল বড় অ্যাক্সিডেন্ট হয়, আর এই অ্যাক্সিডেন্টে প্রচুর লোকের মৃত্যু হয়। এর থেকে দেখা যায় লুসিন্ডার এই প্রেডিকশনটাও একদম সত্যি হয়ে গেছে। এরপর জন কোনো রকমে নিজের ঘরে পৌঁছায়। এসে সে দেখে সেখানে ডিয়ানা উপস্থিত রয়েছে। এখন ডিয়ানা জনকে বলে এই পেপারে যে লাস্ট ডেটটা লেখা আছে সেটা এখন থেকে কয়েকদিন পরের, আর আমার মা সবসময় বলতো ওই ডেটে আমি মারা যাব। সে এটাও বলে যে আমি আমার মাকে এই জন্য পছন্দ করতাম না, কারণ সে সবসময় মানুষের মৃত্যুর ডেট জানতে পারতো। এখন ডিয়ানা জনকে সেই ঘরে নিয়ে যায় যেখানে লুসিন্ডা সেই সময় থাকতো যে সময় সে সবার থেকে লুকানোর চেষ্টা করতো, মানে যখন সে একা থাকতে চাইতো। এখানে এরা সেই পেপারের লাস্ট ওয়ার্ডকে দেখে, যাতে দুটো উল্টো ই লেখা ছিল, আর এদের মনে হতো সেটা লুসিন্ডার সারনেমের অক্ষর। এরপর যখন তারা সেই ঘরে ঢুকে ইনভেস্টিগেট করে, জানা যায় সেই ডবল ই এর মানে হলো এভরিওয়ান এর সিম্বল, মানে এই ডেটে প্রত্যেকে মারা যাবে। সাথে জন এখানে প্রচুর ব্ল্যাক স্টোন দেখে, যে স্টোন সেই রহস্যময় লোকটি ক্যালাবকে দিয়েছিল। এখন বাইরে দেখা যায় গাড়িতে ক্যালাব আর ডিয়ানার মেয়ে বসে রয়েছে, আর এখানে সেই রহস্যময় লোকগুলি আসে আর বাচ্চাদেরকে বলে তোমরা আমাদের কাছে আসো। তাদের সেই স্প্রিং একদম সেই রকম স্প্রিং ছিল যেরকমটা লুসিন্ডা শুনতে পেত, আর স্টার্টিং এ ক্যালাবও শুনেছিল। ক্যালাব তাদের কাছে যায় না আর খুব বুদ্ধি কাজে লাগিয়ে সে গাড়ির হরেন বাজিয়ে দেয়। শুনতে জনরা দৌড়ে সেখানে আসে, কিন্তু ততক্ষণে সেই লোকগুলি চলে গেছে। তবে জন তাদের মধ্যে একজনকে দেখতে পায়। জন দৌড়ে তার কাছে যায় আর বলে, তোমরা কি চাও? কিন্তু যখনই সেই লোকটি মুখ খোলে তার মুখ থেকে প্রচুর আলোর রশ্মি বেরোয়। এতে জনের চোখ বন্ধ হয়ে যায়। যখনই রশ্মি চলে যায় জন দেখে সেই লোকটিও গায়েব হয়ে গেছে। এরপর সবাই জনের ঘরে যায়। এখন ডিয়ানা খুব দুঃখিত, কারণ সেও জানতো তার মা লুসিন্ডার ভবিষ্যৎবাণী একদম সঠিক হতো। এখন ওই ভবিষ্যৎবাণীর মতে আর একদিন পর দুনিয়ার সব মানুষ মারা যাবে, মানে তাদের কাছে এই দুনিয়াতে মাত্র আর একটাই রাত। এখন জন জানতে পারে পরের যে ডিজাস্টার আসছে সেটি সূর্যের তরফ থেকে, তাই সে দৌড়ে নিজের অফিসে যায় আর সোলার রেডিয়েন্স চেক করে, যার রেডিংস অ্যাবনর্মাল ছিল, যার রেজাল্টে সূর্য থেকে এমন সোয়ার বের হবে যাতে পুরো সোলার সিস্টেম ধ্বংস হয়ে যাবে। এবার জন ঘরে আসে, দেখে তার ছেলে ঠিক সেই রকমই নাম্বার লিখছে যেরকমটা লুসিন্ডা লিখত। দেখে জনের মনে পড়ে টিচার বলেছিল লুসিন্ডা একটা নাম্বার স্কুলের দরজাতেও লিখেছিল। দৌড়ে সে স্কুলে যায় আর সেই দরজা নিয়ে ঘরে আসে। এসে দেখে সেখানে কেউ নেই। আসলে ডিয়ানা জনের ছেলে আর নিজের মেয়েকে নিয়ে এই সান ডিজাস্টার থেকে বাঁচার জন্য কোথাও লুকিয়ে থাকতে চলে গেছে। জন সেই দরজায় লেখা নাম্বার পড়ে জানতে পারে এই দুনিয়াতে এমন জায়গাও রয়েছে যেখানে গিয়ে এই সান ডিজাস্টারের হাত থেকে বাঁচতে পারে। এখন জন ডিয়ানাদের খুঁজতে বেরিয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় ডিয়ানা বাচ্চাদের নিয়ে একটা পেট্রোল পাম্পে ঢুকেছে। সেখানে সে দেখে টিভিতে বলছে এক বিশাল বড় প্রবলেম আসতে চলেছে, তাই সবার প্রয়োজন আন্ডারগ্রাউন্ডে চলে যাওয়ার। এখন ডিয়ানা জনকে কল করে, বলে তারা কোথায় আছে। জন তাদেরকে বলে এই দুনিয়াতে মাত্র একটাই জায়গা আছে যেখানে গিয়ে আমরা বাঁচতে পারি, আর সেটা হলো লুসিন্ডার সেই ঘর যেখানে সে একা থাকতে পছন্দ করত। এরই মধ্যে ডিয়ানার গাড়ি কেউ চুরি করে পালিয়ে যায়, যাতে তার মেয়ে আর জনের ছেলেও রয়েছে। এখন ডিয়ানাও কারোর একটা গাড়ি নিয়ে সেই গাড়ির পিছু করে। তাড়াহুড়োতে তার গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর তার মায়ের ভবিষ্যৎবাণী অনুযায়ী এখন তার মৃত্যু হয়। এখন কোনো রকমে জন সেই ঘরে পৌঁছায়, যেখানে সব জায়গায় সে সেই ব্ল্যাক স্টোন দেখে, যার একটি ছিল ক্যালাবের কাছে আর কয়েকটা লুসিন্ডার কাছেও ছিল। এখন এখানে জন সেই রহস্যময় লোকগুলোকে দেখে। সে তাদেরকে গুলি করতে যাবে, এমন সময় ক্যালাব এসে তাকে থামিয়ে দেয় আর বলে এরা আমাদেরকে বাঁচাতে এসেছে। আর এখানেই আমরা জানতে পারি এরা সেই লোক যারা এই ডিজাস্টারের ব্যাপারে বলতো আর সেই আওয়াজ লুসিন্ডা শুনতে পেত, আর এখন কখনো কখনো ক্যালাবও শুনতে পায়। এরপর আমরা দেখতে পাই এখানে আকাশ থেকে কিছু স্পেসশিপ আসে। জন বুঝতে পারে এখন তাদের পৃথিবী ছাড়ার সময় হয়ে গেছে, কিন্তু এই লোকগুলি জনকে তাদের স্পেসশিপে উঠতে দেয় না, কারণ এটি শুধুমাত্র বাচ্চাদের জন্য, মানে এই স্পেসশিপে শুধুমাত্র জনের ছেলে আর ডিয়ানার মেয়ে উঠতে পারবে। এখন জন আর নিজের ছেলে শেষবারের মতো মিলছে, আর এখন সেই রহস্যময় লোকগুলি এক বিশাল গ্লোয়িং বডিতে রূপান্তরিত হয়, আর এরপর তারা বাচ্চাদেরকে স্পেসশিপে বসিয়ে উড়ে যায়। এমন সময় জন দেখে আরো প্রচুর প্রচুর স্পেসশিপ আকাশের দিকে উড়ে চলেছে। সকাল হতেই জন দেখতে পায় সে সেই কালো স্টোনের উপর পড়ে রয়েছে, আর এখন দেখা যায় ডিজাস্টার শুরু হয়ে গেছে।
সে তাড়াহুড়ো করে নিজের ফ্যামিলির কাছে পৌঁছায়, মানে নিজের বাবা মায়ের কাছে। তাদেরকে বলে ক্যালাব এখন সেফ জায়গায় পৌঁছে গেছে। এরপর আমরা দেখি সূর্যের রেডিয়েশন পুরো দুনিয়াকে ধ্বংস করে দিয়েছে, আর স্পেসশিপ বাচ্চাদেরকে একটা খুব সুন্দর জায়গাতে ছেড়ে দিয়েছে। সেটা এতটাই সুন্দর দেখলে মন জুড়িয়ে যাবে। সেখানে ক্যালাব আর ডিয়ানার মেয়ে খুব সুন্দরভাবে খেলছিল, মনে হচ্ছিল যেন এই জায়গা একটি স্বর্গ। এরই সাথে সুন্দর মুভির গল্পটি তো সমাপ্ত হয়, তবে ওই রহস্যময় লোকগুলির ব্যাপারে কিছুই জানা যায়নি যে তারা কারা, কোথা থেকে এসেছে। হতে পারে এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে বলেই তারা এসেছিল মনুষ্য জাতিকে বাঁচানোর তাগিদে বাচ্চাদেরকে সেফ জায়গায় নিয়ে যেতে। আর তাদের যাওয়ার সময় আমরা দেখেছিলাম আরও অনেক স্পেসশিপ উড়ে যেতে। হতে পারে তাতে আরও অনেক বাচ্চা ছিল যাদেরকে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে, যাদের মধ্যে কিছু কোয়ালিটি আছে। হতে পারে এরা কোনো এলিয়েন, আর এরা এদেরকে এই জন্য এখান দিয়ে নিয়ে গেছে যাতে তারা অন্য কোনো প্ল্যানেটে গিয়ে আবার নতুন করে একটা নতুন দুনিয়ার শুরু করতে পারে, মনুষ্য জাতি বেঁচে থাকতে পারে। আর এরই সাথে এই সুন্দর গল্পটি আমি এখানে সমাপ্ত করলাম। তো ভিডিও ভালো না লেগে থাকলে ডিসলাইক, আর ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।